নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে সবাই ভালো থেকো। আমিও তোমাদের সবার আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে যেমন এঁটো বাসনগুলো মেজে সব কিছু ধোয়া মোছা করে চলে এসেছি রান্না করতে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি চালটা আগেই ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেব। আর এখানে হাঁড়িতে আমি বাজারগুলো সব ঢেলে রেখে দিয়েছি। এগুলো বিকেলবেলা রান্নার জন্য বাজার রাখা আছে। যেমন মটর আছে ঘুগনির জন্য, ময়দা আছে, আর আছে টমেটো, ধনে পাতা আর পটল। তো আমি আগে কড়াইটা ভিজিয়ে দেব। বিকেলবেলা রান্নার জন্য আমি কড়াইটা আগে ভিজিয়ে দেব, না হলে ভিজবে না, তাহলে কড়াইটা অনেক শক্ত থাকবে না হলে। তো সেই জন্য জল দিয়ে আমি কড়াইটা আগে ভিজিয়ে রেখে দেব। কড়াইটা আমি এখন শুধুমাত্র জল দিয়ে ভিজিয়ে রাখবো, আর যখন এটা সেদ্ধ করতে দেব তার আগে আমি এটা বারবার ধুয়ে পরিষ্কার করে নেব। তো কড়াইটাকে ভেজাতে দিয়ে আমি আজকে সকালে রান্নার জন্য সবজিগুলো বের করে নেব। তো আজকের বৃহস্পতিবার আর আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, তো সেই জন্য আজকে ডাল আর ঢেঁড়স আলু ভাজা হবে, আর একটু শুধু আলু ভাজা হবে। তো সেই কারণে আমি ডালটাকে ভালো করে ধুয়ে এখানে ছোট প্রেশার কুকারটাতে ডালটা বসিয়ে দেব। প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি হবে। আর আজকের অনেকগুলো রান্না আছে আর অনেক কাজ বাজ আছে, তো আমাকে একটু গুছিয়ে চটজলদি করে বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে করতে হবে। তো আমি প্রেশার কুকারে ডালটা দিয়ে তারপরে আমি সবজিগুলো কেটে নেব। তো ডালটা বসাতে বসাতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। যেটা আমি বাজারটা দেখালাম বিকেলে রান্না হবে, ওখানে ঘুগনি এক কেজি আছে আর ময়দা প্রায় আড়াই কেজি আছে। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে হরিবাসর চলছে, তো আজকের মেন মহোৎসব হরিবাসর, তো বিকেলে সেই জন্য আজকের লুচি হবে, ঘুগনি হবে আর পটল আলু তরকারি হবে। তো সেই জন্য বিকেলবেলা অনেক খাবার দাবার করতে হবে। তো সেই জন্য সকালে রান্নাটা একটু তাড়াতাড়ি আমি করে নিতে চাইছি, কারণ সকালে রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ধোয়া মোছা, বারান্দা ধোয়া মোছা সব কমপ্লিট করে রেখে খাওয়া দাওয়া করে তবে বিকেলের খাবারের জন্য বসতে হবে। তো এদিকে আমি ঢেঁড়স আলু ভাজা আর ডাল বসিয়ে দিয়েছি। তো চাইছি যে যত তাড়াতাড়ি পারি রান্নাটা করে নিতে। তো আজকে তো সকালে বেশি কিছু রান্না ছিল না, ডাল, ঢেঁড়স আলু ভাজা আর শুধু একটু আলু ভাজা। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি গ্যাসের উনানগুলোকে খুলে নিয়েছি। গ্যাসটা দেখো কি পরিমাণ নোংরা হয়ে আছে, তো এটাকে ভালো করে আমি সাবান দিয়ে পরিষ্কার করব, তারপরে বারান্দা সব কিছু মুছে পরিষ্কার করব।
তো গ্যাসটা আমি এখন একটু সাবান জালি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু বিকেলবেলা মানে হরিনামের জন্য খাবার দাবার হবে নিরামিষই, তো সেই জন্য ভালো করে গ্যাসটাকে আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। যদিও রান্নার পরে রোজ দিনই মোছা হয়, তাও আজকে আর একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এবার বারান্দাটা মুছে নিলেই আমার কাজ হয়ে যাবে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাজা টাজাও সব ধোয়া টোয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি মাঠের রাস্তা দিয়ে এখন স্নান করতে যাচ্ছি, স্নানটা করে আসি। প্রচুর রোদ্দুর উঠেছে, দেখতে পাচ্ছ মাঠ পুরো রোদ্দুরে খা খা করছে, কিন্তু কিছু করার নেই, মাঠে এত দূরে স্নান করতে আসতে হয়, কারণ আমাদের এখানে জলের খুব সমস্যা। আমাদের টিউবওয়েল অনেকটা দূরে, খাবার জল আনতেই প্রচুর কষ্ট, তার উপরে এবার যদি স্নানের জন্য আনা হয় সেটা আর পেরে ওঠা যায় না। তো সেই জন্য দূরে আমাদের পুকুরে আছে একটা মাঠের পুকুর বড়, সেখানেই আমরা স্নান করতে আসি। তো রোজকারের মতো আজকেও চলে এসেছি। তো তোমাদেরকে দেখাই, দেখো মানে মাঠে এত রোদ্দুর, তার মধ্যেও সব গরুগুলোকে বেঁধে রেখে দিয়েছে, এখনো নিয়ে যায়নি যাদের গরু, কিন্তু প্রচণ্ড রোদ্দুর। দেখো ওই যে দূরে দেখো গরুগুলো বাঁধা, দেখেছো? এত রোদ্দুরের মধ্যে গরুগুলোকে এখনো বাড়ি নিয়ে যায়নি। আমরা মানুষরা এত কষ্ট পাচ্ছি রোদ্দুরে, আর তাদের সারাদিন বাঁধা আছে, তাহলে কতটা কষ্ট হচ্ছে তাদের। তো চলো মাঠের পুকুরে চলে এসেছি, স্নান টান করে নিই, নিয়ে তারপরে বাড়ি যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। তো এটাই হলো আমাদের সেই মাঠের পুকুর, এখানেই আমরা রোজ স্নান করি। এখানে আমাদের পাড়া থেকে অনেকেই আসে স্নান করতে, বেশিরভাগ মানুষ এসে এই পুকুরে স্নান করে যায়। তো চলো আমরা স্নান করে নিই, তারপরে ফেরার সময় তোমাদের সাথে কথা বলছি। আসার সময় তোমাদেরকে বলছিলাম না গরুগুলো রোদ্দুরের মধ্যে রেখে দিয়েছে, আর একবার দেখাই দূরের দৃশ্যটা তোমরা দেখো। আমার মাঠে আসতে খুব ভালো লাগে, আর আকাশের মেঘগুলো না খুব সুন্দর আজকে ভাসা ভাসা হয়ে আছে। আর গরুগুলো দেখো দূরে ওই যে।
এইটা নিয়ে ধীরে ধীরে যাবো পারি।
তো চলো বাড়ি চলে যাই, বাড়িতে অনেক কাজ আছে। বাড়িতে এসে আমি জামা কাপড় চেঞ্জ করে একটু কপালে সিঁদুরটা পরে নেব, তারপরে সবাইকে ভাত দিয়ে নিজেও খেয়ে নেব, নিয়ে তারপরে আবার বিকেলের জন্য সবজি কাটতে বসতে হবে। তো ভাবছি একটু রেস্ট নিয়ে তারপরে করব, দেখি কি হয়। রেস্ট নেওয়া আর হলো না, এখন বাজে দুপুর আড়াইটে। তো আমি সবজি টবজিগুলো কাটতে বসে গেছি, সাথে আমার বড়দি ছিল, বড়দি অনেকটা হেল্প করে দিয়েছে, আর আমার জামাইবাবু ছিল, ময়দাটা মেখে দিয়েছে। তো সবাই মিলে আগে এটাকে গুছিয়ে নিই, তারপরে চাপাবো। তো আমি কড়াইটা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেসারে, আর এবার একদিকে আমি পটলটা ভাজতে দিয়েছি আর একদিকে ঘুগনিটা বসিয়ে দেব। দুদিকে করলে আমার একটু তাড়াতাড়ি হবে। তো এইদিকে পটল ভাজা হচ্ছে আর একদিকে আমি ঘুগনিটা বানাবো বলে কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তো আমি খুব একটা ভালো রান্না করতে পারি না, আর খুব একটা ভালো টেস্টও হয় না, মোটামুটি কাজ চলার মতো করি। আমার এই ভিডিওটা যদি কোনো পারদর্শী রান্নির কাছ পর্যন্ত পৌঁছায় তো তোমরা পারলে আমাকে একটু টিপস দিও রান্নার। তো যাই হোক, কাজ চলার মতো করতে হয়, কারণ সবাইকে তো খেতেই হবে না। তো আমি ফোড়ন দেওয়ার পরে টমেটো দিয়েছিলাম কড়াইতে একটু, তারপরে আদা বাটা দিলাম, আর আমি ওই জিরে বাটা, লঙ্কা, হলুদ এইসব দিয়েই নিরামিষই ঘুগনিটা বানাবো। কড়াইয়ের সাথে আমি আলুটাও সেদ্ধ করে রেখে দিয়েছি, যেহেতু কড়াই আর আলু সেদ্ধ, তো আমি জিরেটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, তারপরে কড়াই আর আলুটা দিয়ে দেব। তো আমার মনে হচ্ছে আলু আর কড়াইটা দেওয়ার পরে এই কড়াইতে ধরবে না, তো দেখা যাক বড় কোনো একটা জায়গাতে দিতে হবে। তো এখানে একটা স্টিলের ডেকচি ছিল, আমি সেই ডেকচিটাতে জল দিয়ে ঘুগনিটা ওর মধ্যে ঢেলে দিলাম। তো একটু বড় জায়গাতে ভালো করে ওটা সেদ্ধ হতে পারবে, ফুটতে পারবে। তো ওইদিকে আমার ঘুগনিটা হয়ে গেছে, আর এদিকে আমি কড়াইতে তেল গরম করে লুচিটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো লুচিগুলোকে আমি একটু ঝটপট করে ভেজে নেব। ময়দার পরিমাণটা বেশ অনেকটাই ছিল, সেই কারণে একা বেলে একা ভাজা সম্ভব নয়। তো সেই জন্য আমি বড়দিকে বললাম যে আমার লুচিগুলোকে তুই একটু বেলে দে। তো বড়দি বেলে দিচ্ছে আর আমি এদিকে ভেজে নিচ্ছি। আর সাথে আমার বোনঝি আছে, আমার মেজদির মেয়ে আছে, ও আমাকে অনেকটা হেল্প করেছে। ও লুচিগুলোকে মাঝে মধ্যে আমার কড়াইতে ছেড়ে দিচ্ছিল যাতে আমার তুলতে একটু সুবিধা হয়। তো আমি লুচিগুলোকে ভেজে নিই।
দেখো আমার এক হাঁড়ি লুচি ভাজা হয়ে গেছে। তো আমার একদিকে ঘুগনিটা হচ্ছে আর আরেকদিকে আমি কড়াইতে পটলটা আগেই ভেজে নিয়েছিলাম, আর এবার পটলের আলুটা ভাজতে দিয়েছি। তো পটলের আলুগুলো ভালো করে ভেজে নিয়ে তো এবার পটলের তরকারিটা বসাবো। তো বলছিলাম আমার বোনঝি মেজদির মেয়ে, ও আমাকে বললো মাসি আমাকে একটু রান্না শেখাবে, আমি পটলের তরকারিটা করতে চাই। বলছে যে তুমি আমাকে দেখিয়ে দেখিয়ে দেবে কি কি দিতে হবে, কিভাবে করতে হবে, আর আমি করব, তুমি আমার কাছে বসে থাকবে। তো দেখলাম ও রান্নার দিকে বেশ আগ্রহ আছে। কলেজে যায় বলে হয়তো বাড়িতে ঠিকঠাক করে ওঠা হয়নি, ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে। তো আমি বললাম কড়াইতে আর একটু তেল দিয়ে দিতে। তো কড়াইতে তেল দিয়ে যেরকম ফোড়ন দিতে হয় সেটাই বললাম যে ফোড়নগুলো দিয়ে দে। তো আমি বলে বলে দিচ্ছি আর ওই একটু একটু করে করতে থাকছে। তো আমি বললাম কড়াইতে তেলটা গরম হোক তারপরে ফোড়ন দিবি। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, ও তার মধ্যে ফোড়নগুলো দিয়ে দেওয়া হলো। দুপুরের খাওয়া দাওয়া করতে আর বিকেলে রান্না বান্না করতেই তো সব সময় চলে গেল। তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে আমার একটা এমার্জেন্সি সেলাইয়ের কাজ ছিল, সেটা এখনও করে ওঠা হয়নি। তো ফোন করে বলেছিলাম যে সেলাইটা হয়ে গেছে কিন্তু মালগুলো গোছানো হয়নি। তো বলেছিল যে যাই হোক না কেন রাত্রে মালটা আমাদেরকে দিয়ে দিতে হবে। তো দেখি ফাঁক পেলে কিছুটা সময় গিয়ে মালগুলোকে আবার গুছিয়ে আসতে হবে। তো যাই হোক তরকারিটা এখন বানিয়ে নিই, তারপরে কথা বলছি। তো যতক্ষণে রান্নাটা করছে আমি কিছু বাসন পড়েছে, কিছু বাসন আমি মেজে নিয়ে আসি ততক্ষণ, তো তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। তো আমি কিছু বাসন ততক্ষণ মেজে নিয়ে আসি আর ও রান্নাটা করতে থাক। দেখি আজকে ওর হাতে রান্না কেমন হয়। আমি বাসন মাজতে যাব বলছি, ও কিছুতেই আমাকে যেতে দিচ্ছে না। বলছে না তুমি চলে গেলে হয়তো পুড়ে যাবে, ঠিকঠাক হবে না, নুন বেশি হয়ে যাবে, ঝাল কম হয়ে যাবে, এরকম হবে, তুমি যেও না, একসাথে দুজনে মেজে নিয়ে আসবো। তো সেই কারণে আর গেলাম না, একেবারে সবটা হয়ে গেলে তারপরে যাব। মোটামুটি আমাদের রান্না প্রায় শেষের পথে চলে এসছে। এবার আমি ভাজা আলু আর পটলটা দিয়ে দিলাম মশলার উপরে। এবার ওটাকে ভালো করে একটু কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেব, দিলেই মোটামুটি হয়ে যাবে। তারপরে ওটা একটু ফুটতে থাকবে, তারপর আমাদের বাসন টাসনগুলো আমরা মেজে রাখবো। আমার মা যখন আগে রান্না করতো, আমার মায়ের হাতে রান্নার স্বাদ অসাধারণ, খুব সুন্দর মা রান্না করতো। মায়ের রান্না খেতে আমার খুব ভালো লাগতো, আমরা সবাই মায়ের রান্না খুব পছন্দ করতাম। তো যাই হোক তরকারিটা আমার প্রায় হয়ে এসছে। আর দেখো আমি নামিয়ে নিয়েছি ঘুগনি পটল আলুর তরকারি। আর এদিকে আমি মাজা ধোয়াও সব করে নিয়েছি, মোছামুছিও কমপ্লিট হয়ে গেছে। আর মা এদিকে সন্ধ্যাটাও দিয়ে দিচ্ছে। তো এবার আমি মাঠের পুকুরে গা ধুতে যাব।
তো এখন বাজে প্রায় সাড়ে ছটা, আর আমরা এই মাঠের পুকুরে চলে এসেছি গা ধুতে। সারাদিন রান্না বান্না করেছি তো, তো এই গায়ে আর থাকতে পারবো না, তো সেই জন্য গা হাত পা ধুয়ে একটু ফ্রেশ হব, তারপরে হরিনাম সংকীর্তন যেখানে হচ্ছে ওখানে একটু যাব। তো এখন নয়, যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। আর এখনকার ওয়েদারটা দেখো, আকাশটা কি সুন্দর লাগছে, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, যেটাকে বলে গোধূলি লগ্ন। তো ওয়েদারটা খুবই সুন্দর, দারুণ। আর দুপুরবেলায় এসছিলাম তখন খুব রোদ্দুরের মধ্যে গরুগুলো ছিল, কেউ বাড়ি নিয়ে যায়নি। আর এখনও এত সন্ধ্যা হয়ে গেল, কিছু গরু আমি দেখতে পাচ্ছি মাঠে বাঁধা, এখনো এখনো বাড়ি নিয়ে যায়নি। তো দেখি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, বুঝতে পারবে কিনা আমি জানি না, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই। প্রচণ্ড অন্ধকার গো, তাই তোমাদেরকে দেখাতে পারছি না, দেখাতে পারছি কিন্তু তোমরা দেখতে পাবে না, অন্ধকার একদম পুরো। তো চলো গাটা ধুয়ে বাড়ি চলে যাই, অন্ধকার হয়ে গেছে। ভাই ফোন করছে বাড়িতে কারা এসছে খেতে দিতে হবে। তো বাড়িতে এসে দেখলাম ভাইয়ের বন্ধুরা সব এসছে, তো তাদেরকে খাবার দাবার দিয়ে দিলাম, সবাই খেতে বসে গেছে। আর আমি ভিডিও করছি, তো ওরা ভাবছে যে আমি কি করছি, যে খেতে দিয়ে ভিডিও কেন করছি। আর ওই যে একটা দাদা ছিল, ওই দাদার মেয়ে আমাকে বলছে যে আমাকে ভিডিওতে দেখাও। রাই তুমি একটু হাই করে দাও।
হাই করো, হাই করো, হাই করো, হাই বলো।
হাই।
ঘরে যাবো, চলে এলো।
এই তোর ছানিটা কই?
এই তো হাই বললাম। হাই। ও কি রকম?
সে ফোন দেখতে ব্যস্ত।
সব সময় ফোন।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়ে আমি আর সঙ্গীত একটু সাজুগুজু করে আমরা চলে এসেছি। সঙ্গীতের হাতে দশ টাকা নোট দেখতে পাচ্ছ, ও এখন একটা আইসক্রিম খাবে, সেই জন্য আমার থেকে ওটা নিয়েছে। তো ওইটা নিয়ে আমরা এখন মেলাতে যাব। তো এটা হলো একটা গেট করেছে ফুল দিয়ে, গেটের নিচ থেকে যেতে হবে, তারপরে সামনে মেন মণ্ডপ। তো এটা হলো মেন মণ্ডপ। তো এখান থেকে ঢুকছি, প্রচুর লোকজন হয়েছে, দেখি বসার জায়গা পাই কি না, একটু সামনে এগিয়ে গিয়ে দেখি। তো এই পিছনের দিকে একটু বসেছি।
তো একটু বসার পর আবার বাড়ি চলে আসতে হলো, কারণ দিদি ফোন করেছিল, সেই মালগুলো সেলাই হয়েছিল কিন্তু গোছানো হয়নি। বলা হয়েছিল যে কালকে সকালে দেয়া হবে, কিন্তু ফোন করেছিল রাতের মধ্যেই নিয়ে যাবে। তো এখন বাজে প্রায় এগারোটা। এখন এই মালগুলোকে গুছিয়ে দিলে তারা রাত্রেবেলা এসে নিয়ে যাবে, ভোরবেলা গাড়ি যাবে। তো সেই জন্য আর হরিনাম দেখা হলো না। এইগুলোকে গুছিয়ে নিয়ে তারপর ভোরবেলা ভাবছি রাসলীলা দেখতে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।